কোনো সাপকে জড়ি বড়ি দিয়ে বস করা যায় না সাপ, কারণ বুদ্ধি করে কোন সাপটা কখন। তো দাদা এখন করো না, এখন এটা রেস্কিউ করছি, এখন বেরিয়ে গেলে তুমি কি করবে? দেখো ওজনটা বেশি হয় না। এর মধ্যে দুটো সাপ দেখতে পাওয়া গেছে, বাড়ির লোক বলেছে। তো আমরা এসছি আপাতত খড়গপুর এলাকার লাউবিড়া গ্রামে। তো দেখা যাক, একটা সাপ তো আমরা দেখতে পেয়ে গেছি, এবার দেখতে হবে যে আর সাপ আদৌ আছে কিনা। ঠিক আছে, ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। সাপ দেখা মাত্র অনেক বেশি পরিমাণে দেওয়া হয়েছে কার্বলিক অ্যাসিড, চারিদিকে গন্ধ আর গন্ধ। বারবার সবাইকে বলি যে কার্বলিক অ্যাসিড দেবে না, এটা সাপের ক্ষতি হয়, প্লাস আমাদের অনেক রিস্ক থাকে, তাই কার্বলিক অ্যাসিড ইউজ করবে না। একটা করে তো আবার এটাও কত বড় থাকবে বুঝতো,
হ্যাঁ ধরছি বাচ্চা ঢুকেছে।
দুটো সাপই এখানে রয়েছে।
ঠিক আছে।
মাসিমাকে রেখে চলা একবারে কপাল লাগাই আসবি।
এইটা বেশি বড়, এটা আলাদা, এটা আগেরটা।
তার না ওরা ধরে চলে যাবে।
এটাকে বলা হয় মেল আর ফিমেল, নাগ নাগিন। হ্যাঁ,
তুমি কি বুঝা
এটা আলাদা।
একটু বড়
আর একটু আসবো কোথায় দুটোকে মুচাই ধরে
বললে বাবা
খাওয়ার বুঝ দাও রে।
পেট খালি রে একদম, কিছু নয় পেটে।
দেখো এই সময় হচ্ছে ডিম দেওয়ার সময়, পেটে
এটা ডিমের সময় পেট খালি কেন?
পেট খালি নেই, তাহলে মনে হচ্ছে পেট খালি। হ্যাঁ, এটা একটা বিগ সাইজের গোখরো সাপ, বিগ সাইজের গোখরো। হ্যাঁ, এক কাজ করো, ওইগুলো
সর সর
সরো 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 সরো,
দেখতে পাচ্ছিস?
এটা ধরবে
জানলাটা খুলতে পারছি, খোলো।
সেই এ চাঁদা মতন না, সেই চাঁদা গেল আরো গর্জন,
কি কোনো গর্জন নেই।
সেই চাঁদার কঠিন গর্জন। এই ধানের ফুটো নাই যে মরে যাবে না,
তো দাদা এখন করো না, এখন এটা রেস্কিউ করছি, এখন বেরিয়ে গেলে তুমি কি করবে? করতে পারবে তো? হ্যাঁ, একটু ওয়েট করো, তারপর পাবে।
এই ধানের ফুটো নাই যে দম বন্ধ মরে যাবে রে।
না।
হ্যাঁ
টেনশন নেই, সাপকে বাঁচানোর চেষ্টা করি, ফুটো ফুটো সব আছে, কোনো ভয় নেই।
ও তো ফুটো রয়েছে যে গো।
আর দেখো সব ফুটো, তাই তো, ভয়ের কোনো কারণ নেই।
ও সেই তো জায়গাটা ছোট হবে, একটু বড় হয়ে।
ভালো করে মনে রাখো এটা, কখনো সাপকে জড়ি বড়ি দিয়ে বস করা যায় না।
হ্যাঁ
সাপের আগে আসতো, এখন সাপের আসে আসে না, কারণ ওদিকে পুরো স্ট্রিক্ট হয়ে বন্ধ করা আছে।
হ্যাঁ না, বন্ধ করা আছে
ওদিকে বলা আছে যে হ্যাঁ যদি আসো তাহলে ও ব্যবস্থা করে দেওয়া হয়।
প্রশাসন থেকে।
কারণ ওরা কি বলতো, ওরা আসে ঘরের মধ্যে ঢুকে সাপ ছেড়ে সাপ ধরে, ঘরের মহিলাদেরকে ভয় দেখায়, তাবিজ কবজ দিয়ে টাকা পয়সা নিয়ে ঘর চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবজ দিয়ে ব্যবসা বয়স হয়ে যায়।
এই জন্য ওদিকে পুরো বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে বুঝতে পারলি বলি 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 কিছু না আছে, এই গজন করলেন না, কিন্তু ভাবতে পারলেন যে আমার এই জায়গায় দাঁড়াবে। দেখো ঘুরে
সত্যি বলছি,
ঘুরে যেতে ছিঁড়ে যেতে না।
বলছি ওরকম আর একটা ডিব্বা আছে নাকি ঘরে?
গায়ে ও আছে তখন আমার
ল্যাড হইতে দেয়।
চলো
সরিয়া সরিয়া
একই একই।
চলো,
দেখো দাদা, জারটা ফুটো নেই।
ঠিক আছে, সব বললাম, টেনশন নেই, সব বললাম।
বাবা, এ কই খুব কিছু গো।
কাদা ধরা আছে কায়দা ছেড়ে
দেখো সাপ ধরতে গেলে সাহস লাগে, তার সঙ্গে সঙ্গে সব থেকে প্রথমে লাগে পড়াশোনা। কারণ বুঝবি করে কোন সাপটা কখন কি পজিশনে আছে, কখন কি সাপটা কখন কি করবে, সেগুলো জানতে হবে, বুঝলে তো?
তুমি ভরে দাও ভাই, তারপর যা হয় হবে, কথাবার্তা ভরার পর হবে।
তো এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ফিমেল আর ওটা মেল ছিল, মানে ছেলে আর মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
মনে রাখবে এই সময় ওরা একসঙ্গে থাকে, কিছুদিন পর আবার ডিম দেবে।
হ্যাঁ হ্যাঁ, জানে ভাই,
যদি ডিম বলবে লাগবে তো আমাকে বলবে, দিয়ে দেবো ডিম।
লাগা আছে নাকি তোমার বন্ধু টাকা? এই নাম্বার লিখতে হবে তোমার, ইশারা ধরাই দিয়ে।
কোনটার কোনো ওজন দেখি
দেখো ওজনটা বেশি হয় না, মনে রাখবে গরমকাল আসছে, গরমকাল চলে এসছে, এবার প্রচুর সাপ বের হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘরের আশেপাশে এই যে রাখা আছে, এগুলোতে কি থাকবে?
সব কি?
সাপ থাকবে।
হ্যাঁ
তো আমাদের উচিত ছিল পরিষ্কার রাখা।
হ্যাঁ,
সাপকে অযথা বিনা কারণে মারবে না, সাপ মারলে জেল হয়। এবার তোমরা বলবে যে হ্যাঁ সাপ মারবে কি করবো, ও তো কামড়ে দিলে তো আমাকে আমরা মরে যাবো।
তোমরা কি করবে?
আমাদের কেউ সব
দেখো সাপকে বিনা সাপ কখনো বিনা কারণে কামড়ায়?
না, বিনা কারণে কামড়াবো
যতক্ষণ না পা দেবো বা হাত দেবো তখন কিন্তু সাপ কামড়ায় না।
গায়ে চাপা
তাই বলবে সাপকে মারবে না, সাপ মারার আমাকে ফোন করবে, ফরেস্ট অফিসে ফোন করবে, ব্যবস্থা আছে তো, ফরেস্ট অফিসে কাজ সাপকে ধরা।
হ্যাঁ, তোমরা এলে কি করবে?
এবার আমরা ফরেস্টের লোক, আমাদের কাজ হচ্ছে ঘরে ঘরে সাপ বের হলে সেই সাপটাকে বের করে জঙ্গলে ছেড়ে দেওয়া।
তোমরা
ব্যাপারটা বলে দেখো, সাপ ধরাটা আমার বাহাদুরি নয়।
হ্যাঁ
এই যে মানুষের সাপ সম্পর্কে নানা রকম ভুল ধারণা আছে, সেগুলোকে আমি দূর করার চেষ্টা করি।
হ্যাঁ
এই যে তোমরা বলছো যে হ্যাঁ সাপ দেখো, সাপকে জড়ি বড়ি দিয়ে বস করা যায় না, যেটা বললাম যে পড়তে হয়, ট্রেনিং করতে হয়।
হ্যাঁ,
এই সাপ এলে পরে দাঁড়িয়ে যাবে, কিছু দেখতে হবে না, লড়লে পরে কামড় দেয় বা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় ফোঁড়া দিয়ে।
ঠিক।
আমাদের এলাকায় দুটো খড়ির সাপ পড়ে যেতে পারে, একটা কালো হয় যেটা একটা কেলে বলা হয়, হ্যাঁ, সেবার তোমরা লোকাল নাম দিয়েছো, আর কেলে হয় না?
সাদা তেঁতুলে ঘড়ি একটু দুদুলি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে আলাদা কালো।
হ্যাঁ, তো ব্যাপারটা বলি, দেখো দুটো বলি সাপের চিহ্নটা। দেখে মাথার উপর দেখবে গরু খুঁড়ে মতো থাকে, ওইটা একটা সাপ, আর একটা গোল মতো থাকে পদ্ম, ওইটা একটা সাপ।
হ্যাঁ হ্যাঁ, কত একই।
দুটো খড়ি সাপই আছে। এবার কালার হতে পারে আলাদা।
এইটু দুদুলি করে, তেঁতুলি করে, ওটা রঙ।
কেন রংটা বলেই তো দেখো,
হ্যাঁ
না না, এই দুটো একই,
তোমার রংটা দেখো,
হ্যাঁ,
দুটোই দুদুলি।
তোমার রংটা দেখো, গায়ের রংটা, গায়ের রংটা দেখো একদম।
কিন্তু জাতি একই, একই একই।
কিন্তু আমরা কি জাত কি একই? তোমার রাখবে জাত সবারই একই, শুধু কালার আলাদা হতে পারে।
হ্যাঁ,
কালার হিসেবে কখনো প্রাণীর নাম চেঞ্জ হয় না।
চেঞ্জ হয়।
তোমার রাখবে সাপ দুটো আছে, একটা হচ্ছে গোল মতো চিহ্ন, ওটাকে বলা হয় পদ্ম খরিস, মনোকল কোবরা, যেটাকে বলা হচ্ছে গোখরি কেউটে সাপ, আর এটা হচ্ছে গোখরো সাপ।
হ্যাঁ হ্যাঁ, বকলো।
নাম অনেক, যেমন তেঁতুলি খরিস বললে ওটা তেঁতুলি বলছে, এটাকে দুধে, এগুলো লোকাল নাম, ভালো নাম হচ্ছে গোখরো খরিস।
হ্যাঁ,
মনে রাখবে এই মানে তিনখানা সাপেরই বিষ আছে, একটা খরিস সাপ, একটা চন্দ্রবোড়া যেটা তোমার বলছে শিরোচান্দা, আর একটা হচ্ছে চিতি।
সেই জন্য। হুম, চিঠি।
চিতি একটা আছে, চিতি অনেক আছে আমাদের আশেপাশে,
অনেক প্রজাতির চিতি।
হ্যাঁ
কিন্তু একটা চিতিরই বিষ আছে। মানে তিনখানা সাপ বিষধর সাপ, আর কোনো সাপ বিষ নেই। তাও কিন্তু মানুষ মরছে কেন? নিজে ভুলের জন্য, ভয়ে হার্ট ফেল হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো শুনে রাখো, অনেক কাজে আসবে।
হ্যাঁ
সাপ দেখা মাত্র সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে, নাম্বার নিয়ে নেবে, দরকার পড়লে ছবি তুলে পাঠাবে যে হ্যাঁ এই সাপটা আমাদের বাড়িতে বেরিয়েছে, এই সাপটা বেরোতো সাপ না নির্বিষ। নির্বিষ হলে তোমরা বের করে দেবে, ভয় কোনো কারণ নেই।
হ্যাঁ, না
কারণ ধরো আমি 2009 সাল থেকে সাপ ধরছি, সাপ নিয়ে পড়াশোনা করেছি, নিশ্চয়ই আমাকে বিশ্বাস করবে যে হ্যাঁ যখন বলছে তখন নিশ্চয়ই সাপটা বিষ নেই, এটা পাক্কা বিষ আছে, কামড়ালে পরে মানুষের মৃত্যুর সম্ভাবনা আছে।
হুম না হুম হুম,
আর এই জিনিস সাপে কামড়ালে সরাসরি হাসপাতাল যাবে, কখনো বোঝাগুনি, ঝাড়ফুঁক, কাটাকাটি, বাঁধাবাঁধি কিছু করবে না, এক মিনিট সময় নষ্ট করবে না।
না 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 না,
বাইকে চেপে সঙ্গে সঙ্গে কোথায় যাও তোমরা?
নারকোনা প্রথম, তারপরে।
নারায়ণ কোথাও, তারপর শিলিগুড়ি, কারো সময় নষ্ট করবে না।
পেয়েছিস?
ঠিক আছে, এটা কার বাড়ি,
হুম।
এটা আমার উষা ঘোষ।
কি নাম? উষা ঘোষ। ঠিক আছে, ধন্যবাদ। যখনই সাপ বেরোবে ফোন করে ডাকবে। ওকে।